বন্ধুরা, পোস্ত রান্না করার সময় আপনারা পোস্তর মধ্যে আরও এই দু তিনটে মশলা আপনারা দিয়ে দিন, দেখবেন স্বাদটা অনেক বেশি আসবে। তো চলুন আপনারা পোস্ত রান্না করা দেখাচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে নিলাম তেলের মধ্যে। আলু ভাজার পরে আমি যেই তেলটা বেঁচেছে তার মধ্যে একটুখানি পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে ওটাকে ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি ওর মধ্যে দেব পোস্ত, নারকোল আর বাদাম, তিল। এই তিনটে জিনিস আপনারা একটু ছোট ছোট করে দেবেন, বেশি দেবেন না, অল্প অল্প করে দেবেন, দিয়ে ভালো করে বেটে নেবেন যেন পোস্তটা বেশি বাটা না হয়। তারপরে পোস্তটা ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি দিয়ে দিচ্ছি ঝিঙে। এবার ঝিঙেটা দেওয়ার পরে আস্তে আস্তে করে আমি মিডিয়াম আঁচে এটাকেও আমি ভাজবো। ভেজে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দেওয়ার পরে একটুখানি আমি নুন দিয়ে দিচ্ছি খানিকটা। খানিকটা ভাজার পরে আমি নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি আবার দেখছি, দেখুন এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুগুলো দেওয়ার পরে একটু খানিকটা নেড়ে চেড়ে যে বাটি ধোয়া জলটা আছে সেটা আমি দিয়ে দেবো। দিয়ে পোস্তটা এরকমভাবে আমি ঢাকা চাপা দিয়ে করব। আর অবশ্যই পোস্তটার মধ্যে তেল দিয়ে দেবেন বেশি করে। দেখুন আমি অনেক তেল দিয়ে রান্না করেছি আর দুর্দান্ত স্বাদ হয়েছে পোস্তটার, গন্ধও বেরিয়েছে সুন্দর। তো আপনারা বন্ধুরা যা যা দেখছেন আমার ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।